আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্নাবাড়ি চলতেছে, দেখেন আজকে আমাদের বাসায় মেহমান আসবে, যাদের জন্য একজন মেহমান আসবে, যদিও সেটা আমারই কাজিন। তো তার জন্য একটা কবুতরের মাংস, এই যে মাছ ঝোল করা হবে, আরও সবজি যেগুলো কেটে দিচ্ছিল আমার যা, তো আমি তার কাজে একটু হেল্প করে দিচ্ছিলাম, ওই বরাবর রান্না করে। আরও মাছ টাছ ভাজি করা, ভাজি করতে হবে আর কি, মাছ সবজি দিয়ে রান্না করবে কিছু, সেগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম এই যে। তো ও কখনো কোথায় যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। তো আমাদের বাসায় কাজের মেয়ে এসেছে, তো ও ঘর দোর পরিষ্কার করতেছিল। আসলে আলহামদুলিল্লাহ আমাদের সংসারটা আসলে মিলে ঝিলেই কেটে যায় এরকম একটা সময়। তো আমরা দুজনে হাতে হাতে করে নিই, এরপর কাজ ওকে ধরিয়ে দিয়ে আমি বের হয়ে পড়লাম। বাচ্চারা স্কুলে আছে, ওদেরকে নিতে যাব আর কি। এই যে মাঝ রাস্তায় দুপুরবেলা হেঁটে হেঁটে, কোনো রাস্তায় ভ্যান নেই। তারপর অর্ধেক রাস্তায় গিয়ে দেখি ওরা চলে আসতেছে, ওদেরকে নিয়ে আবার বাসায় ফিরে আসতেছি। তো আরও আজকে অনেক কাজ করব আর কি, নিয়ত করেছি এই যে কোরবানির আসবে, তো কোরবানির মাংসর জন্য ফ্রিজ ট্রিজ সব পরিষ্কার করে নিচ্ছিলাম, সেগুলো সচরাচর আমিই করি, আমার এক ভাসুর করে। তো আজকে শ্বশুরের ঘরটাও পরিষ্কার করব অনেক রকমের। এই যে দেখেন ফ্রিজটা আগে পরিষ্কার করে এই যে আমি ওর সঙ্গে একটু মজা করে নিচ্ছিলাম, দেখেন কত বড় একটা বরফ জমে গিয়েছে। তো বিকেলবেলায় তো দিন শেষ হয়ে গেল, বিকেলবেলা উঠে দেখি পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে আসা হয়েছে আর আম। এই আমটা একদমই প্রথম আমি কাটতেছি, প্লাস খাবো। এই বছরের প্রথম এই আমটা আমি কাটতেছি, প্লাস খাওয়া থেকে শুরু করে আপনাদের দেখাচ্ছি। এই আমটা অনেক মিষ্টি, যদিও এগুলো আটির আম, আমাদের গাছের একদমই টাটকা, গাছ পাকা বলতে পারেন। এত মজা ছিল বলে শেষ করা যাবে না। এইদিকে আমার ছেলের আবদার, ওকে গত কয়েকদিন যাবৎ আমি বুঝিয়ে শুনে রেখেছিলাম, ওর আবদারে আজকে আমার সকাল থেকেই কাজের দিনটি শুরু হয়েছিল। তারপরে মেহমানের আসার উদ্দেশ্য ছিল, যার কারণে আমি ওকে করে দিতে পারিনি। এটাই হচ্ছে মূল কথা যে আমার ছেলের জন্য আজকে আমি চিকেন কেএফসি আর কি যেটাই বলতে পারেন, তো চিকেন ফ্রাইটা ও বরাবরই অনেক পছন্দ করে, ওর জন্য এই চিকেন ফ্রাইটা আমি রান্না করতেছি বিকেলবেলা। সারাদিন পর ও একটু খাবে, তো ও ছিল না, যার কারণে আমি এটা ওর অনুপস্থিতিতে রান্না করব। তো দেখি মাঝে মাঝে চলে আসতেছে, এসে বলতেছে কি রান্না করতেছি, এই সময় কি রান্না করতেছি, আমরা সচরাচর বিকেলে রান্না করি না। তো দেখা যাচ্ছে কয়েক পিস আমি তুলে রেখেছিলাম। এই যে মুরগির মাংস, সচরাচর মুরগি নিয়ে আসলে আমার ছেলের জন্য কিছু না কিছু পিস টুকরা রাখতেই হয়। তো আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে কেএফসি এই চিকেনটা বাসায় তৈরি করার জন্য। খুবই ইজিলি আমি খুব শর্টকাটে ওদেরকে করে দিই, তারপর ওরা ভীষণ মজা পায়, খুব মজা করে খায়। আমার যেটা দেখতে খুব ভালো লাগে, যার কারণে এই যে এভাবে আমি হালকা একটু তাপ দিয়ে নিয়েছি। বিভিন্নভাবে করা যায়, তো আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম সব রকম মশলা দেওয়ার পর। এরপর আমি এটাকে ময়দা মাখিয়ে ভেজে নেব। ময়দার মধ্যে মশলা মাখিয়ে নেওয়া আছে, মশলা প্লাস একটু লবণ দেওয়া আছে হালকা। এরপর এটা মুচমুচে করে ভেজে দেব, যেটা ও ভীষণই পছন্দ করে। দুবার করে এভাবে ভেজে নেব। যারা করতে পারেন তারা তো মশলা পারেনি, আর যারা পারেন না এইভাবে এই রেসিপিটা একবার ফলো করে দেখবেন, আপনাদের বাচ্চারাও ভীষণ পছন্দ করবে, প্লাস বড়রাও খুব পছন্দ করবে। মাত্র কয়েক মিনিটে এটা তৈরি হয়ে যাবে। আপনার ঝটপট বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো আমি সচরাচর এটা বাচ্চাদের দিতাম আগে, তো এখনও দেওয়া হয় ওর বিকেলের নাস্তায়। আজকে রেসিপিটা এটাই থাকবে, যেটা আমার ছেলের ভীষণ পছন্দের একটা। এরপর সবগুলো এই যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে ও দু তিনবার আসছে, আমি ওকে বলিনি, তো ও গন্ধ পেয়েছে মোটামুটি। এই যে দেখেন আমি এখানে রেখে ওকে এক পাশ দিয়ে ডাকতেছি, তো ও আরেক পাশ দিয়ে চলে এসেছে, বুঝতে পেরেছে যে আমি কিছু রান্না করতেছি। দেখেন আমার ছেলেটা কত আগ্রহী, অনেক গরম এরপরেও খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।